মানুষ সহ জ্বালাই দিই মানুষ না থাকলে তো লাভ নাই বাপু আগের তুকে আমরা যখন রাজনীতি করতাম বিরোধী দল যে ক্ষমতায় থাকতে না এর আমরা দুইটা বেশি কথা কইতাম গালাগালি দিতাম তোমরা কি করো জালাই দেই বিরোধী দল রে জ্বালাই দেই বাপু আগের তুকে আমরা যখন আন্দোলন করতাম আমরা ভার্সিটির ছাত্রদের বলতাম যে তোমরা আসো আমাদের সাথে আন্দোলন করো না আসলে আমরা একটা চাপ প্রয়োগ করতাম তোমরা কি করো জ্বালাই দে জ্বালাই দাও বার্সিটির ভিতর আগুন জ্বালাই এটা রাজনীতি না জ্বালাও পুরাও নীতি হয় এ দাও দাও পুড়িয়ে